দশ বছর আগে জামায়াত শিবিরের হামলায় পা হারানো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগ নেতা মাসুদ, তাকে যখন গত পাঁচই আগস্টের পরে সেপ্টেম্বর মাসে রাজশাহী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে পিটিয়ে হত্যা করা হয়, মাসুদ তখন তার বাচ্চার কাছে যেতে চেয়েছিল, বাচ্চার জন্য দুধ কিনতে বের হয়েছিল। মৃত্যুসজ্জায় মাসুদ একটুখানি পানি চেয়েছিল, সেটুকুও সে পায়নি। এর কিছুদিন পর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগের সাবেক নেতা শামীম মোল্লা, আমার শ্রদ্ধেয় শামীম মোল্লা ভাই, আমার সহযোদ্ধা, আমার রাজপথের সহযোদ্ধা বড় ভাই, তিনিও গিয়েছিলেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ডেরিগেটে মায়ের জন্য ওষুধ কিনতে এবং একটি ব্যক্তিগত কাজে। তাকেও ক্যাম্পাসের মধ্যে ডেকে এনে পিটিয়ে নির্মমভাবে হত্যা করা হয়। মৃত্যুসজ্জায় শামীম ভাই মাসুদের মতোই একটুখানি পানি চেয়েছিল, একটুখানি জল চেয়েছিল তৃষ্ণা নিবারণের জন্য, তাকে সেটুকু দেওয়া হয়নি, তাকেও পিটিয়ে মেরে ফেলা হয়। জামায়াত শিবিরের এই সন্ত্রাসী, জামায়াত শিবির এবং ছাত্রদল বিএনপির সন্ত্রাসীরা। একই সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ে বরগুনা পাথরঘাটা উপজেলা ছাত্রলীগের সাবেক নেতা তোফাজ্জল, যে মানসিকভাবে ভারসাম্যহীন অনেক দিন, তাকে ভাত খাইয়ে তারপরে ফজলুল হক হলে এই সমন্বয়ক নামধারী ছাত্র শিবির ছাত্রদলের সমন্বয়ক নামধারী এই মবন্বয়ক বা মব সন্ত্রাসীরা, তারা তাকে পিটিয়ে হত্যা করে। কথাগুলো এই কারণে বললাম, কই আপনারা বিচার চেয়েছেন এই হত্যাকারীদের? একজনও কি জেলে আছে এই হত্যাকারীদের? একজনের জন্য কি এই কথিত ইন্টারিম গভর্নমেন্ট, যাদের কোনো সাংবিধানিক বৈধতা নেই, তারা কি তৎপর হয়েছে এই হত্যাকারীদের লকআপে নিতে? হয়নি। অথচ বাংলাদেশ বিরোধী যে জঙ্গি, যে হাদি, ওসমান হাদি, তার প্রত্যেকটা কার্যক্রম জঙ্গি কার্যক্রমের সাথে মিলে যায়। তার জন্য এমন একটি পরিবেশ পরিস্থিতি তৈরি করা হলো, মনে হয় যে কি যেন একটা হয়ে গেছে। অথচ একটা খুনি সন্ত্রাসী এই আবদুল্লাহ, এই যে ওসমান হাদি, সে আওয়ামী লীগকে কীভাবে গণহত্যা করতে হবে, কীভাবে বত্রিশ নম্বর ভাঙতে হবে, কীভাবে আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করতে হবে, বাংলাদেশের মানুষ চল্লিশ পার্সেন্ট মানুষ আওয়ামী লীগ করে, তাদেরকে কীভাবে মেরে ফেলতে হবে, এই বয়ানের রাজনীতি সে করে। তার জন্য কি মায়া কান্না সুশীলদের? আওয়ামী নামধারী যারা আপনারা মায়া কান্না করছেন এই সন্ত্রাসীর জন্য, কয়দিন মাসুদের জন্য বিচার চেয়েছেন? কয়দিন শামীমের জন্য চেয়েছেন? শামীম মোল্লার জন্য কয়দিন তোফাজ্জলের জন্য চেয়েছেন? আপনাদের বিবেকের কাছে প্রশ্নটা রেখে গেলাম, যদি আপনাদের বিবেক বলে কিছু থেকে থাকে। ধন্যবাদ।